মনসা, এই পৃথিবীর বুকে বাঁচতে হলে তোর যে পিতৃ পরিচয়ের দরকার আছে, তোর যদি পিতৃ পরিচয় না থাকে তোকে কেউ দেবী বলে স্বীকার করবে না, এবং কি তোর পাল পূজাও কেউ করবে না।
বলো মাসি। মাসি গো, আমি তো একবারই বলছি তোমার সঙ্গে ছিলাম আর তোমার সঙ্গেই থাকতে চাই।
তাই বলছি,
চলো।
ঠিক আছে মনসা, এত করে বলছি, তুই যেহেতু শুনবি না তোকে রেখে আমি যাবো না। মনসা আর ওদিকটা একটু ঘুরে আসি, ওদিকটা একটু ঘুরে আসি।
বলো। কোথায়? আচ্ছা চলো।
মনসা।
বলো মাসি।
ওই তো দেখ, একটি গাছে দুটি পাখি কত সুন্দর করে খেলা করে।
কই মাসি?
ওই তো দেখ, ভালো করে তাকিয়ে দেখ আছে ওখানে দেখ, ওই তো।
আমি তো দেখতেই পাচ্ছি না মাসি। কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না মাসি। কই মাসি? আমি তো দেখতে পাচ্ছি না মাসি। মাসি
আমি প্রতিদিন এই বনের মাঝে যাতায়াত করি, কোনোদিন কোনো কিছু দেখতে পেলাম না। আজ হঠাৎ করে বনের মাঝে কে আসলো তা আমি শিব যদি দেখতে না পাই, এই পৃথিবীর আর কেউ দেখতে পাবে না। ওই তো ওই বনকে আলোকিত করে ওখানে বসে রয়েছে। এই কে তুমি? শীঘ্রই জবাব দাও, তা না হলে এই বর্ষার আঘাতে তোমাকে আমি দুখণ্ডিত করবো।
না, আপনি আমাকে মারবেন না, কারণ আমি যে আপনারই মেয়ে।
মেয়ে? না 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 না, আমার তো কোনো মেয়ে নেই। একটি মাত্র মেয়ে ছিল আমার, নাম রেখেছিলাম নেতু। তাকে তার মা অভিশাপ দিচ্ছিল বলে সে যে এখন দুপুরির কাজ করে খায়। আমার তো কোনো মেয়ে নেই।
বিশ্বাস করুন পিতা, আপনি আপনি আমার কথা বিশ্বাস করুন। আপনি যখন ওই কৈলাস নগরে যাত্রা করেছিলেন, আপনার মাথা হতে এক ফোঁটা মনে পড়েছিল ওই কমল বিলে পাখি আর পাখিনি আহার করেছিল, কিন্তু তারা যে ধরে রাখতে পারেনি, পগড়িয়ে দিয়েছিল ওই কমল বিলে পদ্ম পাতার উপরে। সেখান থেকেই যে আমি তিল তিল করে বড় হয়েছি। পিতা, পিতা গো, আপনার যদি বিশ্বাস না হয় একটিবার আপনি আমার নালাকার দিকে তাকিয়ে দেখুন, তবেই বুঝতে পারবেন আমি সত্যিকারই আপনার মেয়ে।
হ্যাঁ মা, আমার মনে পড়েছে, সত্যি তুই আমার মেয়ে।
পিতা গো, পিতা, জন্মের পর থেকে এই বন জঙ্গলে তিল তিল করে বড় হয়েছি পিতা। পিতা গো, আমি যে আর এই বন জঙ্গলে থাকতে চাই না, আমি যে আপনার সঙ্গে থাকতে চাই, আপনার সঙ্গে যেতে চাই।
তোকে আমার সঙ্গে নিলে এই রাস্তার লোকে মন্দ বলবে।
পিতা, পিতা গো, বাপের সঙ্গে মেয়ে যাবে আর রাস্তার লোকে মন্দ বলবে, আর লোকে যাই বলুক, আমি আপনার সঙ্গে যাব।
বেশ, তুমি যখন শুনবেই না তাহলে চলো।
তাই চলুন পিতা, তাই চলুন।
হ্যালো হ্যালো।
মরণের ভয় করি না, তোমায় পাখি বলবো না, প্রেমের মালা দিলাম পাখি গলে গো। ওগো পাখিনি, তুমি বুঝেছো পাখিনী আমি তোমাকে কতটুকু ভালোবাসি?
হ্যাঁ পাখিরাজ, আমি খুব ভালো করেই বুঝেছি।
তাহলে চলো পাখিনি, এখন আমরা বাসায় ফিরে যাই।
তাই চলো পাখিরাজ। হাই গো চলো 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 না রে পাখি, ও পাখি চলো যা আইলো রে। হাই গো সঙ্গে রকে চলে না রে পাখি, ও পাখি শুকাই হলো রে।
ও ভাই গো নাচতে নাচতে চলে না রে পাখি, ও পাখি গুরু কাছে।
পাখিরা তো যাচ্ছে না রে ওই না পাখিরা আনি সাজে।
হ্যালো হ্যালো, পাখি পাখিনি স্টেজে আসো। পাখি
হ্যালো।
খোরশেদ ভাই, লং ভিডিও, লং ভিডিও, ইউটিউবের লিগা লং ভিডিও।
আওয়াল ভাই, আওয়াল ভাই দেখা করেন আমার সাথে।
ক্যামেরার সামনে
আওয়াল ভাই
খুব সুন্দর হয়েছে।
ঠিক।
মনসা, আরে ও মনসা, আয়, আজ তোকে আমি এক নতুন পৃথিবীর সন্ধান দেব।
বলো না মাসি, বলো। না মাসি, আমি যাব না।
আয় বলছি, আয় আমার সঙ্গে।
না, আমি বলছি আমি যাব না।
আরে আয় না।